এই ধরনের টি শার্ট কিংবা মগ, প্লেট, ক্যাপ কিন্তু আপনি প্রিন্ট করতে পারবেন এক মেশিনেই। creast print দেখেন, সেও কিন্তু হবে এই একই মেশিনে। তো যারা ইউটিউব থেকে দেখছেন আমাদেরকে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। আমরা আপনাদেরকে একটু কাছে থেকে মেশিনগুলো দেখাই এবং এর সাথে কী কী ডাইস আছে, কী কী প্রিন্ট করতে পারবেন, আমরা একটু কাছে থেকে বিস্তারিত আপনাদের দেখাই। তো এটা হচ্ছে মেইন মেশিনটা, হিট প্রেস মেশিন। এটাকে বলে 5 in 1 heat press machine. এটার সাথে আপনারা প্লেটের ডাইস পেয়ে যাবেন। দুইটি প্লেটের ডাইস থাকবে দুই সাইজের। এই সাইজ দিয়ে আপনারা হচ্ছে 8 ইঞ্চি প্লেট প্রিন্ট করে কাজ করতে পারবেন এবং এই সাইড দিয়ে আপনারা 10 ইঞ্চি সাইজের প্লেট প্রিন্ট করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু ক্যাপ প্রিন্টের জন্য ক্যাপের ডাইস দেওয়া আছে, এটা কিন্তু মেশিন এখানে লাগাতে হবে। এবং এটি দিয়ে আপনারা হচ্ছে মগ কিংবা ওয়াটার বার বাচ্চাদের যে ওয়াটার রয়েছে সেটা কিন্তু এই ডাইস দিয়ে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। এছাড়া এই মেশিন দিয়ে কিন্তু আপনারা টি শার্ট বলেন কিংবা যে কোনো ফ্ল্যাট জাতীয় হিটপ্রুফ প্রোডাক্ট, যেমন হচ্ছে আপনার মেটাল শিট, টাইলস কিংবা মোবাইলের কাভার কিংবা হচ্ছে আপনার ডিটিএফ, হ্যাঁ, rubber print, সব ধরনের কাজ কিন্তু sublimation printer, সব ধরনের কাজ কিন্তু এই এক মেশিন দিয়েই আপনারা করতে পারবেন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে মেশিনটার বডিটা, এটা কিন্তু উপরের 360 ডিগ্রি আপনারা এখানে ঘোরাতে পারবেন এবং এখানে দেওয়া রয়েছে ফোম। এই ফোমের উপরে আপনি আপনার প্রোডাক্টটা রেখে কিন্তু হিট প্রেস করতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন যে এটার সাথে সরাসরি কি কানেক্ট হবে কম্পিউটার? না, এটা থেকে কোনো কালি আসবে না। এই মেশিনটার কাজ হচ্ছে শুধুমাত্র হিট ট্রান্সফার করে আপনার যেই সাবলিমেশন পেপারটা কিংবা ডিটিএফ কিংবা হচ্ছে rubber print, হ্যাঁ, সেটা কিন্তু হচ্ছে এইটা হিট ট্রান্সফার করবে। প্রিন্টের যে কাজটা সেটা কিন্তু হচ্ছে আপনাকে কোনো printer থেকে করতে হবে। যারা ডিটিএফ এর কাজ করতে চান তারা কিন্তু ডিটিএফ মেশিন নিতে হবে। ডিটিএফ মেশিনের সাথে প্রিন্ট করে এই মেশিনের মাধ্যমে হিট ট্রান্সফার করে আপনারা টি শার্টে, মেটাল শিটে, ক্রেস্টে, টাইলসে, যে কোনো প্রোডাক্টে কিন্তু আপনারা হিট ট্রান্সফার করে প্রিন্ট করতে পারবেন। তো বর্তমানে আমাদের কাছে এই মেশিনটা হচ্ছে অরিজিনাল মেশিন। বাজারে কিন্তু বিভিন্ন রকমের মেশিন আছে, বিভিন্ন ক্যাটাগরি মেশিন আছে। আমাদের কাছেও বিভিন্ন রকমের মেশিন রয়েছে, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। ভালো যারা চায়, ভালো বাজেট যাদের, তাদের জন্য কিন্তু আমরা ভালো মেশিন রাখারগুলো চেষ্টা করি এবং যারা লো বাজেট থাকে তাদের জন্য আমাদের কাছে কম দামে কিছু মেশিন আছে। তো আপনারা কিন্তু সবসময় অরিজিনাল মেশিনটা দেখে শুনে বুঝে কিনবেন, অথেন্টিক প্রতিষ্ঠান থেকে কিনবেন, ভালো প্রতিষ্ঠান থেকে কিনবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, তাহলে কিন্তু আপনারা 100% অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তা আমার সামনে যেই মেশিনটা দেখতেছেন 5 in 1 machine, এটার কিন্তু 11 বাই 15 সাইজ হবে। এই সাইডে 15 এবং পাশে হচ্ছে 11 ইঞ্চি। 5 in 1 যত মেশিন আছে, অ্যানালগ, ডিজিটাল হোক কিংবা যে কোনো ক্যাটাগরি মেশিন হোক, 5 in 1 বর্তমান যতগুলো আছে আমাদের কাছে সবগুলোর সাইজ হবে 11 বাই 15। এর থেকে বড় সাইজ যাদের প্রয়োজন পড়ে তাদের কিন্তু সিঙ্গেল মেশিন নিতে হবে। তো EPSON বাজারের কাস্টমারদের জন্য কিন্তু সুখবর, সেটা হচ্ছে আপনারা যারা কিস্তির মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে চান তারা কিন্তু এখন EPSON BAZAR থেকে প্রতিটি প্রোডাক্ট আপনারা কিস্তির মাধ্যমে কিংবা ইএমআইয়ের মাধ্যমে পারচেস করতে পারবেন।
সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যাদের সিটি ব্যাংকের কার্ড রয়েছে, সিটি ব্যাংকের কার্ডের মাধ্যমে শর্ত সাপেক্ষে কিন্তু আপনারা আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো এটা ছিল আমাদের কাছে ডিজিটাল মেশিন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ক্যাটাগরি মেশিন আছে। তো আপনাদের যদি এই মেশিনটা প্রয়োজন হয় সরাসরি চলে আসতে পারেন EPSON বাজারে। EPSON বাজারের ঠিকানা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 18। এরপরও কিন্তু আপনারা কুরিয়ার যোগেও সারা বাংলাদেশে আমাদের কাছে নিতে পারবেন। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। যারা এতক্ষণ সাথে ছিলেন অনুরোধ করছি আমাদের এই ফেসবুক পেজটা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওতে আপনার মূল্যবান মতামত জানাবেন।